আমি বীরেন্দ্র ত্রিপুরা, অ্যাডভাইজার, জয়েন্ট অ্যাকশন কমিটি। আপনি বিস্তারিত আলোচনা তো আমরা করেছি, কিন্তু একটা বিষয় পরিষ্কার যে ইন্ডিয়া গভর্নমেন্ট যেভাবে ইলিগেল মাইগ্রেন্ট আসছে তার উপর ভিত্তি করে মাননীয় হোম মিনিস্টার অমিত শাহজি যে নোটিফিকেশন বা নির্দেশিকা জারি করেছে, সেটা সারা ভারতবর্ষে প্রযোজ্য। সব জায়গাতে এটা হচ্ছে, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, দিল্লি, আসাম, ঝাড়খণ্ড, সব জায়গাতে হচ্ছে। এবং যেসব সরকার, দিল্লিতে বিজেপি গভর্নমেন্ট, এবং যেসব জায়গাতে বেশি ত্বরান্বিতভাবে যেটা করা হচ্ছে সেটা বিজেপি গভর্নমেন্ট। গুজরাটও বিজেপি, মহারাষ্ট্র বিজেপি, হোয়ারঅ্যাজ আসামও বিজেপি, তারা সবাই, ঝাড়খণ্ডেও বিজেপি গভর্নমেন্ট, দিল্লিতেও বিজেপি গভর্নমেন্ট, তারা সবাই এক বাক্যে এটা এই নির্দেশিকা পালন করছে। হোয়ারঅ্যাজ ত্রিপুরা গভর্নমেন্ট এই নির্দেশিকা পালন করতে অপারগ। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা এই ব্যাপারে সদুত্তর পদক্ষেপ গ্রহণ করুক। এইটা আর এছাড়াও ত্রিপুরার বাসীগণ, কি বাঙালি, কি পাহাড়ি, কি চাকমা, কি মগ, সবার কাছে আমার অনুরোধ, আমরা ত্রিপুরা রাজ্যের আদি বাসিন্দা, বাঙালিও আছে, চাকমাও আছে, মগও আছে, ত্রিপুরাও আছে। এই অবস্থায় আমরা আমাদের চাকরি, আমাদের জমি জমা হরণ হয়ে যাচ্ছে। কারা নিচ্ছে? Illegal migrant. Illegal migrant ভাবে আসে, ডাবল সিটিজেন করে বাংলাদেশে বসে এখানে জায়গা জমি ক্রয় করছে তারা। আমরা জায়গা জমি ক্রয় করছে, চাকরি চলে যাচ্ছে তাদের হাতে, ভোটাধিকার চলে যাচ্ছে। এবং আপনারা অনেকেই জানেন যে ত্রিপুরার অ্যাসেম্বলির মধ্যে আগেও এখনও প্রচুর বাংলাদেশি এমএলএ, এমডিসি, মন্ত্রী রয়েছে। এটা কি এই অবস্থায় আপামর ত্রিপুরাবাসীর কাছে আমাদের অস্তিত্ব রক্ষার জন্য বাঙালি সমাজ যারা আগে থেকে আছে, আগরতলাতে কামান চৌমুহনীতে আমি যখন কলেজে